না, ডাইরেক্ট দেখা যায় না, ক্যামেরা দেখা যায়
না। কিন্তু আলগ আলগ পাথর রাখবে। কিলা মজবুত হইয়া এখন ফিটিং করা পাথর কিন্তু তারা সিমেন্ট মারিয়া থইছে। ও, ওরা পাথর হাতে সুন্দর লাগে দেখতে।
ও, দেখা যায়, দেখা যায়। সাদিক, মোবাইল নিয়ে আসো। আমরা এদিক নিয়ে আছি, তুমি এদিক নিয়ে থাকো। হ্যাঁ, ভিডিও সাইড আমরা
ও বাইক এখান থেকে, ও তো বাইক। এখান কি জাত বাইক আছে, জুড়া গাড়া দেখা যায়। এই জায়গাটা অনেক সুন্দর লাগে।
আসমান দেখা যায় খুব সুন্দর।
ও, কালা কালা পাহাড় থাকে। সৌদি আরবে কিছু দেখার নাই, খালি পাহাড় দেখতা, খালি পাহাড়, আর কিছুই নাই। হে, এনো মানুষ আছে ন তো। জিন পাহাড় আই গেছি রে বা, ও মানুষ পানি ঢালি যাবো তো। ও, নদী ঘুরতে যত পানি ফেলাই জোরে।
ও, জিনর গাছ গাড়া খানা খুনা।
ও, ও, ও দেখো, ও দেখো, ও দেখো, বুঝোটা লাগছে। ও, জিন পাহাড় আই গেছে। জিন পাহাড় আই গেছে।
খানা খুনা দেখা যায়,
আমরা বর্তমানে জিন পাহাড়ের মধ্যে আইছি আর কি। ও দেখো, এনে মানে কবরস্থান। জিন পাহাড়ে আইয়া, আলহামদুলিল্লাহ, জিন পাহাড়ের ভিউটা দেখাই এখন। দেখো, জিন পাহাড় যেলার নাম খালি পাহাড়, পাহাড় এটা দেখতে ডর করে, জিনর লাগাই। কিলা খানা খুনা পাহাড় আগুটি হাত।
মুকাম সুকাম
আরো। এনে সবটা আছে তো।
এটা পাহাড় ওঠার রাস্তা এটা।
আমরা জিন পাহাড় আই গেছি বর্তমানে। জিন পাহাড়ের ভিউ দেখো, পাথর ক্লিয়ার কিরকম রাখা আছে, ও দেখো চেষ্টা করে। আর কত লোক জিন পাহাড়ের মধ্যে দেখা যাচ্ছে। আমরা আরো গাড়ি লইয়া আইলাম, আমরা টিমর মানুষ সব সারা। ও পাথর, এনে দেখার আর কিছু নাই, খালি পাথরগুলো সুন্দর। ও দেখি আর এক পাথর আল্লাহ লেখা আছে। ও এক পাথর আল্লাহ লেখা খালি দেখি, হ্যাঁ। ও আল্লাহ লেখা পাথর দেখিয়া। খানো পানি দিলে উল্টা যায়, দেখতাম তো। ইনো কুইয়ারর জুসও আছে, কুইয়ারর জুসও আছে। তোমার দোকানো দাঁড়াই যাই। এই দেখো আইসক্রিমের গাড়ি, সারা এখানে আইসক্রিমের গাড়ি, এখানে আইসক্রিমের, এখান থেকে আর কুইয়ারর জুসের গাড়ি। ইটা নাই রে, সবতা আছে সৌদি আরব। কইলে এটা খালি দাম বেশি। এই, এটা কুইয়ার তারা কিরকম? ও দেখো কুইয়ারর জুস, কুইয়ার এটা কিরকম সুন্দর লাগে। ও যাই, ও গাছের তলে যাই, সুন্দর আছে। ও পাথর, ও পাথর দেখা যায়। কি গাট্টা গাট্টা ওটা পাথর, হ্যাঁ? ও গাছ গাছালি ওগুলো সুন্দর লাগে সারাত থাকিয়া দেখতে, আর কিছু সুন্দর নাই। এখান হামাম, এখান হামাম। السلام عليكم، كيف الحال؟
كويس.
حبيبي كويس، الحمد لله، مية مية. كله تمام؟
كله تمام.
أيوه.
كله تمام.
হ্যাঁ, দেখো কি গাছ এটা। এটা কি গাছ? খাইবার কি আছে? ও দেখো।
না, এটা খাওয়া যাবে না।
হ্যাঁ? এনে, এই এটা খালি খাওয়ার গোসা।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এই তো প্রথমত একটা ছবি তুলি।
এটা বাদাম গাছ।
আও। নাই রে বা, কিচ্ছু নাই তো দেখবার। দেখবার কিছু নাই তো। খালি ও পাহাড় দেখবো আছে, ওগুলো দেখতা। ও, কিতা লেখা বুঝা যায়। আলহামদুলিল্লাহ। এরে, গুত খাইবার কিতা আছে দেখো, ইয়া লাল লাল গুটা। আসাম। এ, তাদিক দেখো ইয়া। দেখো ইয়া, কি আছে এটাত খাইবার? এ হে, এটাত খাইবার কি আছে দেখো।
দেখি খাওয়া যাবো কিন্তু পাগল হইছো।
খাওয়া না, পাগল হইছি না, খাওয়া যাইব এটা। ফল আছে, ফল।
ভাই।
এগুত ফল আছে, লাল লাল।
মুক্তার ভাই, দুটা ছবি তুলুন। আপনি দাদা।
কুনবায় নু পানি ছাড়ো। দেখি।
খানো। পানি তো রাস্তাত ছাড়ো। ও ধরো। দাও, দাও। ও দেখো, খালি গাছ আর কিছু নাই, খালি টিলা আর কিছু নাই, তার খালি টিলা।
ইটা জিলাপির গা।
ইটা জিলাপি না, বাদামর। ও, বাদাম, বাদাম। ও, বাদাম, বাদাম, খেজুর বাদাম, ও তো বাদাম আছে গাছ।
ইটা বাদাম।
বাদাম, ও কিতা ফল, ও লাল লাল, ও সুন্দর। এগুলো ও যেন আটা একটা থাকে না, আমরা যেন গাছ বাড়ি ধরো, বাড়ি দিয়ে একটা থাকে না, আটার গাছ। বিট্টা আটা।
তেমনি কইন ইটা জিলাপি।
ও তো হিজু জিলাপি, ও লাল ফল দেখছো না? ও লাল ফল, ও।
পাহাড়, পাহাড় দেখো, ও তো জিন পাহাড়। এগুলো তো আইতে বুঝি আই।
সালাম আলাইকুম। কেমন হাল?
عربي معلوم؟
أيوه.
पता अरबी? अरबी पता?
أيوه، अरबी पता है हमको। तुमको पता है?
আমি বাংলা पता।
तुम कहाँ से हो? तुम कहाँ से हो? तुम्हारा বাড়ি কই?
বাড়ি হারানচে। मेरी बाड़ी इधर है, इधर।
इधर है?
बहुत दूर।
आप लोग बर्मा है?
हाँ, बर्मा। সালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
কি ইজি?
ফুলুস, ফুলুস মাটি।